আপনারা জানেন, গত কয়েকদিন আগে বাংলাদেশের নামি দামি, সবচেয়ে নামি দামি প্রাইভেট ইউনিভার্সিটি হিসেবে যাকে গণ্য করা হয় northsouthuniversity, NSU। এই নর্থ সাউথে এক কুলাঙ্গা পবিত্র কোরআনের একটা হার্ড কপি পাণ্ডুলিপিকে তার হাতে নিয়ে এটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে তার পা দিয়ে লাথি মেরে মেরে তারপরে পুরা বারান্দায় এটাকে হেঁচড়ে হেঁচড়ে তারপরে চূড়ান্তভাবে লাঞ্ছিত অপদস্থ করেছে। কোনো মুসলমানের জন্য এ ধরনের হৃদয় বিদারক দৃশ্য অবলোকন করা, বরদাস্ত করা, সহ্য করা এটা এক ন্যানো সেকেন্ডের জন্য সম্ভব নয়, যদি তার মাঝে ইমানের ছিটে ফোটাও অবশিষ্ট থাকে। কয়েকটা বিষয়ের সাথে মুসলিম উম্মার কোনো কম্প্রোমাইজ নাই, কোনো আপোষ নাই, আপোষহীন, আনকম্প্রোমাইজিং স্টেজ থেকে আমরা কথা বলি। আমরা সে ধরনের আবেগ, ইমোশন, অনুভূতি আমরা লালন করি। তার ভিতরে একটি হচ্ছে আমাদের মুসলমানদের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, মহাগ্রন্থ, ঐশী গ্রন্থ আল কোরআন নিয়া যদি কেউ কটূক্তি করে, বেয়াদবি করে, লাথি মারে, কোন মুসলমান এটাকে বিন্দুমাত্র বরদাস্ত করতে পারে না। ঠিক অনুরূপভাবে আরেকটি স্পর্শকাতর এবং সংবেদনশীল বিষয় হচ্ছে আমার নবী, আপনার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তাকে কেউ কটূক্তি করে, তার চরিত্র নিয়ে যদি কলঙ্ক লেপন করবার ব্যর্থ প্রয়াস চালায়, আমার নবীকে নিয়ে গালিগালাজ করে, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে উল্টা পাল্টা কমেন্ট মন্তব্য করে, কোনো মুসলমান এটা নীরবে সহ্য করতে পারে না। স্বয়ং আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর সুপ্রিমেসি, প্রেসিডেন্সি, আল্লাহর ক্ষমতার কুদরত, এরাদা, শক্তির বিশালতা নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহকে অপমান করে, কোনো আল্লাহর খাঁটি বান্দা, তাওহীদপন্থী মুসলমান এক সেকেন্ডের জন্য বরদাস্ত করতে পারে না। তাহলে কোরআন, আল্লাহ, নবী, রসুল, 4 নম্বর আর একটা হচ্ছে আমাদের আল্লাহ কর্তৃক একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। ইসলাম আমাদের আবেগের জায়গা, অনুভূতির জায়গা, লালন পালন, ধারণ বহন, সংরক্ষণের জায়গা।
ইসলামের বিধানগুলো আমাদের জন্য সর্বকালোচিত, মানোত্তীর্ণ, কালোত্তীর্ণ। সূরা মায়েদার আয়াত আপনারা প্রায় সময় শুনে থাকবেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে আমি তোমাদের আল্লাহ কর্তৃক মনোনীত ধর্ম হিসাবে পূর্ণাঙ্গ টইটম্বুর করে দিয়েছি। এটার মাঝে সংযোজন, বিয়োজন, মাইনাস প্লাস করার ন্যূনতম কোনো সুযোগ নাই। তাহলে কোরআন নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, রসুলের শানে বেয়াদবি করে, ইসলামকে অপমান করে, এই চারটা বিষয়ে কোনো মুসলমান এক ন্যানো সেকেন্ডের জন্য চুপ থাকতে পারে? এগুলার অপমান হলে আপনারা চুপ থাকবেন? আপনারা চুপ থাকবেন? আপনারা কি করবেন জানি না, কিন্তু আমি আপনাদের কর্ণধার এবং খতিব হিসাবে বলতে পারি, এটার জন্য যা করা দরকার রাষ্ট্রীয়ভাবে আমরা সেটাই আদায় করে নেওয়ার জন্য সরকারকে বাধ্য করেই ছাড়বো ইনশাআল্লাহ। এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আবেগ, এটা আমাদের ইমোশন, এটা আমাদের অনুভূতির জায়গা। এই জায়গাতে যদি কেউ অ্যাটাক করে, হামলা করে, আমরা তাকে ছেড়ে দিতে রাজি নই। আমি খুতবার মাঝে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনের the largest and longest Surah of the Holy Quran, পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরা হচ্ছে সূরাতুল বাকারা। সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, এটার অর্থ পৃথিবীর কেউ জানে না, এমনকি আমার নবীও জানেন না। এগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত। পবিত্র কোরআনের অসংখ্য সূরার শুরুতে আল হুরুফুল মুকাত্তাআত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। একথা প্রুফ করার জন্যে, প্রমাণ করার জন্যে কোরআন নাজিল হয়েছে স্বয়ং আরশে আজিমের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। কোনো মানুষের পক্ষ থেকে কোরআন যদি বানোয়াট হতো, বানানো হতো, তাহলে আলিফ লাম মিম, তাসিন, আলিফ লাম রা, হা মিম, ইয়াসিন, তাহা, এগুলার অর্থ মানুষ জানতো, কিন্তু এগুলার অর্থ মানুষ জানে? কোনো মুফাসসির জানে না, আল্লাহর নবীও জানতেন না।
তাহলে এটাই প্রমাণ করে কোরআন হচ্ছে এক মহা মুজিজা। এই কোরআনের সাথে চ্যালেঞ্জ করবার মতো পৃথিবীর কোনো কবি, কলামিস্ট, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, প্রাবন্ধিক, প্রবন্ধকার, গদ্য পদ্য রচয়িতা কেউই এটার সাথে পাঙ্গা নেওয়ার জন্য এক অনুসেকেন্ডের জন্য তারা সক্ষম নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি এ কোরআনের দাওয়াত দিলেন, মক্কার কাফেররা বলতে লাগলো এটা মানুষের কথা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, আমরা বলছি মুহাম্মদ এটা নিজে বানিয়েছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বানিয়ে কোনো কিছু বলেন নাই। পবিত্র কোরআনের 53 নম্বর সূরা, সূরা নাজমে আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের মন গড়া কোনো কিছু আমার নবী কোরআনের নামে মানুষের উপরে চাপিয়ে দেননি, বরং আল্লাহ যা কিছু নাজিল করেছেন, যা কিছু ঐশী প্রত্যাদেশ হয়েছে, সেগুলোই শুধুমাত্র আমাদের কাছে, উম্মতে মুহাম্মাদিয়ার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধরনের সংযোজন বিয়োজন করা ছাড়া হুবহু পৌঁছে দিয়েছেন। এর মাঝে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। কিন্তু মক্কার কাফেররা সালিশি মানি তালগাছ আমার, তারা এই সরল কথাটা মানতে রাজি নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারা প্রথমেই বলেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি, there is no doubt in this book. এই কিতাবের মাঝে সন্দেহের বিন্দুমাত্র কোনো অবকাশ নাই। পৃথিবীর যত ধর্ম আছে, ধর্মগ্রন্থ আছে, বেদ, জিন্দাবিস্তা, Tripitaka, Bible, Shrimad Bhagavad Gita, Ramayana, New Testament, Old Testament, Talmud, সবগুলো অসার, অন্তঃসার শূন্য। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মহাগ্রন্থ, ঐশী গ্রন্থ আল কোরআনের মাঝে বিন্দুমাত্র কোনো ভুলের অবকাশ এবং সম্ভাবনা নাই। আছে নাকি? একটা জবর, জের, পেশ, হারাকাত, সাকানাত, নুক্তা, বিন্দু, নাহু, সরফ, ফেক, মান্তিক, বালাগাত, শব্দের গাঁথনি, বাক্যের বিনির্মাণ, কোনো বিচারে আপনি কোরআনকে পিছিয়ে ফেলতে পারবেন না। কোরআনের একটা ভুল ধরতে গোটা পৃথিবী মিলেও সক্ষম হবে না। 1500 বছর যাবত কোরআন অকৃত্রিম অবিকৃত অবস্থায় গোটা বিশ্ব মানব সভ্যতার সামনে দ্বীপ্রহরের সূর্যের আলোর মতো চির দেদীপ্যমান হয়ে আছে এবং কিয়ামত অবধি মানুষকে এনলাইটেন করতেই থাকবে। এটা কোরআনের মুআজিজা। কেনই বা হবে না? পবিত্র কোরআনের সূরা হিজরের 9 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জিকির মানে হচ্ছে এখানে কোরআন। এ কোরআনকে আমি নাজিল করেছি, আর কোরআনের জবর, জের, পেশ, হারাকাত, সাকানাত, নুক্তা, বিন্দু, প্যারাগ্রাফ, সেন্টেন্স, বাক্য, মর্ম, মর্মার্থ, মর্মবাণী, শব্দ, বাক্য সব কিছু কিয়ামত অবধি আমি আল্লাহ নিজেই হেফাজত করব। সুবহানাল্লাহ। ইংরেজরা যখন 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে ছলে বলে কলে কৌশলে মুসলমানদের থেকে দিল্লির রাজ ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, দিল্লির চাঁদনি চক থেকে খায়রাবাদ পর্যন্ত শেরশাহীর গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের এমন কোনো বৃক্ষ অবশিষ্ট ছিল না যেখানে কোনো আলেমের লাশকে তারা ঝুলিয়ে রাখেনি। এরা সর্বাগ্রে মসজিদ বন্ধ করে দিল, মাদ্রাসাগুলো বাজেয়াপ্ত করে দিল, আলেম ওলামাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলালো, আর তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে নির্মম, নারকীয়, ভয়াবহ ক্রুয়েল জেনোসাইড এবং মুসলিম নিধন গণহত্যা চালিয়েছে। 190 বছর ওরা শাসনের নামে শোষণ করেছে, নির্যাতন নিপীড়ন করেছে। এই ইতিহাস এ জাতি এখন জানে না। ওদেরকে গ্লোরিফাই করতে আমাদের অনেক কবি, কলামি, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, ঔপন্যাসিক, ঐতিহাসিক তারা কলম নিয়ে সম্পাদক, উপসম্পাদক, সম্পাদকীয়, উপসম্পাদকীয় বই পুস্তক লিখে তারা গোলামির জন্য, সাইকোলজিক্যাল সার্ভেন্ট হওয়ার জন্যে অনেকেই মুখিয়ে আছে, যদি না গ্রিন কার্ডটা পাওয়া যায়। অন্য কোনো ধর্ম গ্রন্থকে আপনি অবমাননা করতে দেখবেন না। মহাভারত, গীতা, রামায়ণ, বাইবেল, আনাজিলে আরবা, তাওরাত, ইনজিল, জাবুর, যদিও এগুলা মূল কিতাব বর্তমানে নাই, গোটা পৃথিবীতে এরা কেউ দেখাতে পারবে না। আমরা চ্যালেঞ্জ করেছি, গোটা পৃথিবীতে এরা কেউ দেখাতে পারবে না অরিজিনাল তাওরাত, অরিজিনাল ইনজিল, অরিজিনাল জাবুর এরা কেউ দেখাতে পারবে না, একমাত্র কোরআনে মাজিদ।
যেমন ছিল তেমনই আছে, থাকবে কিয়ামত পর্যন্ত, কোনো পরিবর্তন বিবর্তন হবে না। শিবশক্তি মহারাজ 17টা ডিগ্রিধারী ডক্টর, ভারতের 33 কোটি হিন্দুদের সাক্ষাৎ ভগবান ছিল। সে কোরআনকে ভুল ধরার জন্যে রেড পেন নিয়ে তারপরে সে ক্রস চিহ্ন দিচ্ছে, আবার সামনে যায়, আবারও সমাধান পেয়ে যায়, আবারও সামনে যায়, আবারও খটকা লাগে, আবারও ক্রস চিহ্ন দেয়, আবারও সামনে যায়, যেটা ক্রস চিহ্ন দিয়েছিল সেটা সলিউশন, সমাধান ওই পরবর্তী আয়াতে পেয়ে যায়, আবারও সামনে যায়, আবারও ক্রস দেয়, আবারও সামনে যায়, আবারও সলিউশন পেয়ে যায়। এভাবে সে একে একে কোরআনের ভুল ধরতে গিয়ে কোরআনের সামনে অসহায় আত্মসমর্পণ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরার জন্য মিশরে চলে গেল, সৌদিতে চলে গেল, আরবি ভাষা শিখলো। কোরআনের ভুল ধরার জন্য সে একে একে মরিয়া রেড পেন নিয়েছে, লাল কলম নিয়েছে, কোরআনের ভুল ধরবে। কিন্তু কোরআনের আগেরটাই তো ভালো ছিল, ইঞ্জিনিয়ার সাহেব, আগেরটাই ভালো ছিল। কোরআনের ভুল ধরতে গিয়ে অবশেষে সে একটা কিতাবই লিখেছে, বই লিখেছে, the Bible the Quran and science. Bangla এটার অনুবাদ ছেপে এসেছে বাইবেল কোরআন ও বিজ্ঞান নামে। আপনারা এটা সংগ্রহ করতে পারেন আপনাদের সংগ্রহশালায়, বুক সেলফের মাঝে। আপনারা এটা পড়ে দেখবেন যে ইসলামের সামনে, কোরআনের সামনে কিভাবে সে অসহায়ভাবে আত্মসমর্পণ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আগমন করেছেন, তখন আরবদের অন্যতম একটা বিশাল জন্মগত বৈশিষ্ট্য এবং প্রতিভা ছিল, তারা কাব্য প্রতিভা, কাব্য সাহিত্যে অনন্য অসাধারণ নখদর্পণে তারা বিরাজ করত। কাব্য প্রতিভা ছিল অনন্য অসাধারণ। তারা পৃথিবীর বড় বড় কবি, কলামিস্ট, সাংবাদিক, সাহিত্যিক এদেরকে কাব্য প্রতিভা দিয়ে তারপরে হারিয়ে দিত, কাবার গিলাফে লটকিয়ে দিত যে পারলে আমাদের এই কাব্য প্রতিভার অনুরূপ তোমাদের কোনো কাব্য প্রতিভা, পদ্য গদ্য তোমরা উপস্থাপন করো। তারই ধারাবাহিকতায় যখন কোরআন আসলো, কোরআনের নামই তো মুজিজা। মুজিজা শব্দের অর্থ হচ্ছে সবগুলাকে যিনি অক্ষম করে দেয়, অপারগ করে দেয়। পবিত্র কোরআন পৃথিবীর সকল সাহিত্য, কলাকুশলী সবগুলাকে আপনার কি করে দিয়েছে? অপারগ করে দিয়েছে, অক্ষম করে দিয়েছে। কোরআনের মতো কোনো সূরা তারা বানাতে পারে না, কোরআনের মতো কোনো কোরআন, কোনো পাণ্ডুলিপি তারা তৈরি করতে পারে নাই।